আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই মুহূর্তে তোমরা ভালো আছো। আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখবো আজকে। ছয় ছয়ের ক one by sec square plus one by cosec square সমান ওয়ান। তো আমি প্রশ্নটা খাতায় উঠি, তো তোমরা খেয়াল করো, এটা হচ্ছে আমার বাম পক্ষ সমান ওয়ান দেখাতে হবে, ওয়ান বাই সেক স্কোয়ার। বন্ধুরা প্রথম ভিডিওটা যারা দেখো নাই তারা অবশ্যই দেখে নেবা, সেইখানে প্রথম ভিডিওতে ক্লাসের মধ্যে প্রথম ক্লাসে সূত্র নিয়ে আলোচনা করা আছে। এইটা নিয়ে আমাদের তিন নম্বর পর্ব, চার নম্বর পর্ব। ওয়ান বাই সেক, সেক হচ্ছে কসের বিপরীত, তাই ওয়ান বাই সেক হবে কস, ওয়ান বাই সেক হবে কস, উপরে যেহেতু স্কোয়ার আমরা স্কোয়ার দিলাম কস স্কোয়ার। আর ওয়ান বাই কোসেক, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, তাই ওয়ান বাই কোসেক হবে সাইন, উপরে স্কোয়ার সেজন্য স্কোয়ার। তো cos square plus sine square সমান হচ্ছে ওয়ান। এই তো রাইট হ্যান্ড সাইড শেষ। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করা হলো। খ নাম্বার, খ নাম্বার রয়েছে বন্ধুরা one by cos square A minus one by cot square A, তাও প্রমাণ করতে হবে ওয়ান। তো খেয়াল করো, cos one by cos, one by cos হলো সেক, ওয়ান বাই কস কি বলতো সেক, এই যে একটু আমরা লিখলাম ওয়ান বাই সেক সমান কস, আর ওয়ান বাই কস সমান সেক, স্কোয়ার হচ্ছে স্কোয়ার। ওয়ান বাই কট হচ্ছে টেন, টেন স্কোয়ার। এটা একটা সূত্র, সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সমান ওয়ান, এটা কিন্তু একটা সূত্র, কস স্কোয়ারে প্লাস সাইন স্কোয়ার বা সাইন স্কোয়ার প্লাস কস সমান one, sec square minus tan স্কোয়ারের সমান ওয়ান। এই সূত্রগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছিলাম। এখানে আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এরপরে দেখো গ নম্বর, one by sine square plus minus one by tan square সমান ওয়ান। তাহলে গ নম্বর one by sine square left hand side লিখতে হবে অবশ্যই, আমি লিখলাম না, by one by tan square সমান কি দেখাতে হবে, ওয়ান দেখাতে হবে। তো ওয়ান বাই সাইন সমান হচ্ছে কোসেক, ওয়ান বাই সাইন সমান কি cosec, cosec square. One by tan সমান হচ্ছে cot square, one by tan cot উপরে স্কোয়ার সেজন্য cot square, cosec square minus cot square সমান ওয়ান। এটা সূত্র, এগুলো কোনো অঙ্ক নয়, জাস্ট সূত্র। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এবার আসো, এইবার আমরা অঙ্কতে ঢুকি। সাতের ক, sine by cos cosec A plus cos by sec A সমান ওয়ান, ওয়ান দেখাতে হবে। তাও এটা সূত্র, সূত্র হয়তো সূত্র মতো প্রমাণ করা লাগবে খুব সম্ভবত, অঙ্কটা মুখস্থ করা যাচ্ছে না। Sine A by cosec A, খেয়াল করো কোথায় নিয়ে আমাদেরকে, sine A by cosec A Plus cos A by sec A, cos A by sec A। তাহলে প্রমাণ করতে হবে ওয়ান। তো আমরা একটু খেয়াল করি, কোসেক, কোসেকের সূত্র দ্বারাই প্রমাণ হবে। কিভাবে দেখো, কোসেক হচ্ছে কোসেক হচ্ছে ওয়ান বাই সাইন, কোসেকের বিপরীত হচ্ছে one by sine plus cos, আবার সেকের বিপরীত হচ্ছে ওয়ান বাই কস। তাহলে আমরা সবটি এক জাতীয় নিয়ে আসলাম, কস কস নিয়ে আসলাম, মানে সাইন সাইন হয়ে গেল। তাহলে সাইন, এটা হচ্ছে ভাগ, ভাগের বিপরীত গুণ, নিচে সাইন, এই সাইন উপরে উঠে যাবে, উপরে ওয়ান নিচে আসবে, নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই। একইভাবে কস এ গুণ নিচের কস উপরে যাবে। তো সাইনে সাইনে গুণ করলে হচ্ছে সাইন স্কোয়ার এ, কসে কসে গুণ করলে হচ্ছে কস স্কোয়ার এ। তাহলে sine square plus cos square A সমান হচ্ছে ওয়ান, তার মানে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেল। এবার তোমরা দেখো, এবার দেখো সেক এ বাই কস এ, এটা আমরা একটু এই দিকে করি, খ নম্বর, sec A by cos A minus tan A by cot A, খেয়াল করো সমান ওয়ান দেখাতে হবে। তো এখানে দেখো ওয়ান যদি আমরা দেখাই, তো এখানে সেক, এখানে টেন, এখানে কস, এখানে কট। তাহলে আমরা একটু কাজ করি, সেটা হচ্ছে কসের ভাঙলে আমরা সবগুলো যদি এক জাতীয় করে নিই, এক জাতীয় করে নিই, খেয়াল করো সেক, কসের বাংলা আমরা পাচ্ছি ওয়ান বাই সেক, কসের বাংলা আমরা পাচ্ছি ওয়ান বাই সেক মাইনাস টেনের টেন রেখে দিলাম, নিচেরগুলো ভাঙবো, কট সমান, কট সমান আমরা পাচ্ছি ওয়ান বাই টেন, কট সমান আমরা হচ্ছে ওয়ান বাই টেন, এটাও সূত্র দ্বারা প্রমাণ হবে। সেক ভাগের বিপরীত গুণ, এই সেক উপরে উঠবে, উপরে ওয়ান নিচে দরকার নেই, টেন গুণ হচ্ছে টেন, তো সেকে সেকে গুণ করলে হচ্ছে সেক স্কোয়ার এ মাইনাস টেনে টেনে গুণ করলে টেন স্কোয়ার এ, তাহলে সেক স্কোয়ার মাইনাস টেন স্কোয়ারের সমান ওয়ান, তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল। এরপরে গ নাম্বার, তো গ নাম্বার অঙ্কটা একটু বড় রয়েছে, আমরা গ নম্বর অঙ্কটাও সমাধান করে দেখব। সাতের এবং ছয়ের সবগুলো অঙ্ক সমাধান আজকে দেখব। আমি কিন্তু বন্ধুরা আমি কিন্তু লেফট হ্যান্ড সাইড লিখে নিই, তোমরা অবশ্যই লিখে নেবা। ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, তাহলে one by one plus cosec স্কোয়ারে এই দেখাতে হবে কত কি বলতো, সমান ওয়ান। এখন এখানে দেখো এটা সাইন আর এটা কোসেক, তো দুই সাইডে দুই রকম রয়েছে, তো আমরা দোনোটা সাইড এক রকম করব, হয় সাইনে নিব, হয় দোনোটা সাইড, হয় দোনোটার হর, হয় দোনোটার হর সাইন করব, আর না হয় দোনোটার হর কোসেক করব। এটা আমাদের ইচ্ছা, আমরা যেইটা করি সেটাই অঙ্ক হবে, যা করব আমরা তাই হবে। তাহলে আমরা ওইটাকে যদি ভাঙি, এ দেখো plus one by one plus এই কোসেক, কোসেকের বিপরীত হচ্ছে ওয়ান বাই সাইন, তো আমরা এখানে সাইন লিখলাম, তাহলে তোমরা সাইন হয়ে গেল। তোমরা যদি সাইনের বিপরীত লেখো ওয়ান বাই কোসেক, এটা ঠিক রাখো, তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। যেটাই মন চায় সেটাই ভাঙতে পারবা দুইটার, তবে তোমরা এক জাতীয় করতে হবে, দুটার হর এক জাতীয় করে ফেলবা। সেজন্য দেখো one plus sine square A, খেয়াল করো কত সুন্দরভাবে মিলে যাবে, ওয়ান বাই ওয়ান প্লাস এখানে সরি এখানে লসাগু হবে সাইন স্কোয়ার, এই সাইন স্কোয়ার দ্বারা একে এককে গুণ করলে সাইন স্কোয়ার একে sine square A sine square A plus sine square sine square চলে যায় থাকে কত বলতো ওয়ান। এখন খেয়াল করো one by one plus sine square A plus, একটু নিচে লিখি, এই উপরে রয়েছে খেয়াল করো ওয়ান, আর এটা ভাগ চিহ্ন, ভাগের বিরুদ্ধ গুণ, তাই এই নিচে সাইন স্কোয়ার উপরে চলে যাবে, নিচে সাইন স্কোয়ার উপরে আসবে, উপরে সাইন স্কোয়ার প্লাস ওয়ান বা ওয়ান প্লাস সাইন স্কোয়ার নিচে চলে আসবে, খেয়াল করো। এরপর আমি লাইনটা একটু এদিক থেকে লিখি one by one plus sine square A, নিচে রয়েছে one plus sine square A, আর এখানে ওয়ান দিয়ে সাইন স্কোয়ার গুণ করলে সাইন স্কোয়ার এ। এইবার খেয়াল করো নিচে দোনোটা কিন্তু হর একই হয়ে গেছে, তাই লসাগু one plus sine square A, sine square sine square চলে থাকে one plus sine square sine square চলে থাকে sine square, one plus sine square চলে থাকে সাইন স্কোয়ার এ। এখন উপরে নিচে এক হয়ে গেছে, কাটাকাটি করলে তোমার থাকে সমান ওয়ান। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। আজকে এই ছয় সাতই অনুপাত অঙ্ক থাক, আগামীকাল আমরা আটের অঙ্কগুলো সমাধান দেখব। ধন্যবাদ।